আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এই যে আমি যে একটি আপনাদের এর আগে একটি ভিডিও ছাড়ছিলাম গার্মেন্টস এর ভিতরে আমি কিছু বেশ কিছু টাকা উঠিয়েছি এই মসজিদটা নির্মাণ করার জন্য। একটি অজুখানা, আপনি দেখেন এখানে কোনো অজুখানা নেই। তো আমরা গ্রামের যারা মুরব্বীরা আছে এরা কিন্তু আইসা ঠিক মতো সঠিকভাবে অজু করতে পারে না। তা সেক্ষেত্রে আমাদের যে গ্রামের যে এই মসজিদ কমিটিরা আছে তারা আসলে ওভাবে উদ্যোগ নেয় না বিদায় এইভাবেই পড়ে রয়েছে যে দুইশো বছরের পুরনো মসজিদটা। আমাদের আশেপাশে যে মসজিদগুলো আছে সব আসলে কিন্তু কাজ হয়ে গেছে। তা এই দেখেন এই যে চাপ কল দিয়ে আমার এই চাপতে কষ্ট, আর মুরব্বীরা যদি চাপটা উঁচু করতে যা তো এটা খুব কষ্ট। তো আমি এখানে উদ্যোগ নিয়েছি যে আমার এই ভিডিও থেকে যদি আপনারা এই ভিডিওটা শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, কিছু টাকা আসলে আমি ছোট ছোট মসজিদের টাকাগুলো দিয়ে দিব। অতএব আমি বেশ কিছু টাকা তুলছি, তো কমিটিদের কাছে আজকে দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও কিছু টাকা দিব নিজের পকেট থেকেই। তো আপনারা যদি একটু সবাই মিলে সহযোগিতা করেন তাহলে এই মসজিদের উন্নয়নের কাজটা করা যাবে। যেমন বিডি ইমরান, যারা ইমরান সময় আছে ওরা কিন্তু মসজিদ দেখে ইনকাম করছে, ইনকাম করে তারা বাড়ি গাড়ি করছে, তখন মসজিদ নিয়ে কাজ করেন। আমি আসলে এরকমটা চাচ্ছি না, আমি প্রতিনিয়ত মসজিদের জন্য কাজ করতেছি আপনাদের দোয়া ভালোবাসা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট দিবেন। ধন্যবাদ।